অপর্ণার প্রমোশন উপলক্ষে অপর্ণাদের বাড়িতে বিরাট করে পার্টির আয়োজন করা হয়। সেই পার্টিতে আর্যকে দাওয়াত দিলে আর্য চলে আসে। অপর্ণাকে নতুন সাজে দেখে পার্টিতে অবাক হয়ে যায় আর্য। হ্যাঁ ভিউয়ার্স, এমনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পাবো আর্য এবং অপর্ণা যখন রোমাঞ্চে মেতে উঠেছে, ঠিক ওই মুহূর্তে কিঙ্কর চলে আসে। কিঙ্করকে দেখে আর্য অনেকটা অবাক হয়ে যায়। আর তখন কিঙ্কর সরি বলে, বলছে আর্য আমার না এসে উপায় ছিল না, মীরা ম্যাডামের মা মারা গিয়েছে। যা শুনে আর্য এবং অপর্ণা অবাক হয়ে যায়। অন্যদিকে দেখা যায় অপর্ণা সাদা পোশাক পরে মীরা ম্যাডামের বাড়ি যাবে। তখন রুম্পা বলে, অপর্ণা তুই কি মীরা ম্যাডামের বাড়ি যাচ্ছিস? তোর না যাওয়া দরকার নেই, তোর ওইখানে গিয়ে না ভালো লাগবে না। তখন অপর্ণা বলে, দেখ ভালো লাগা মন্দ লাগার প্রশ্ন নেই, আমার কর্তব্য তাই আমি যাচ্ছি। উনি আমার অফিসের বস, ওনার মা পৃথিবীতে নেই, যার মা নেই সেই জানে মা হারানোর কষ্ট। এ সময় ওনার পাশে থাকবো না তা তো হয় না, এটা আমার কর্তব্য মনে করে যাচ্ছি। তো রুম্পার কোনো কথা না শুনে অপর্ণা মীরা ম্যাডামের বাড়ি চলে যায়। এদিকে আর্য মীরাদের বাড়িতে চলে এসেছে। আর মীরা তো খুব কান্না করছে। আর্যকে দেখে বলছে, আর্য আমার মা না আমাকে ছেড়ে চলে গেল, আমি একা হয়ে গেলাম, আমার যা আর কেউ রইল না। আর্য তুমি আমার দায়িত্ব নেবে তো? আমার মা তোমাকে যে কথাগুলো বলেছে সেই কথাগুলোর দায়িত্ব তুমি পালন করবে তো? যা শুনে আর্য অবাক হয়ে যায়। ওই মুহূর্তে অপর্ণা চলে আসে। অপর্ণা আর্য এবং মীরাকে অবস্থায় দেখে খুব কষ্ট পায়। তখন আর্য চোখ পড়ে অপর্ণার দিকে, বলছে অপর্ণা দাঁড়াও। আর তখন অপর্ণা বলে, ঠিক আছে স্যার, আপনারা এখানে আসার দরকার নেই, কারণ আপনার এখন মীরা ম্যাডামকেই বেশি প্রয়োজন। এটা বলে অপর্ণা কষ্ট নিয়ে চলে যায়। রাস্তায় এসে বলতে থাকে, স্যার আমাকে এভাবে ঠকালো? তখন বলে অপর্ণা, ঠকানোর প্রশ্ন কিভাবে আসছে? স্যার তো আমাকে কখনো বলেইনি যে উনি আমাকে ভালোবাসে, তাহলে কিভাবে ঠকানোর প্রশ্ন আসলো? আমি আর কোনো দিকেই মন দিব না। আমি স্যারের মনের কথা জানতে চেয়ে অনেক সময় নষ্ট করেছি, আর নষ্ট করব না। এখন আমি চ্যালেঞ্জ করেছি, 7 দিনের মধ্যে আমাকে সে চ্যালেঞ্জ পূরণ করতে হবে, আমাকে কাজেই ফোকাস দিতে হবে। তো এটা বলতে থাকে অপর্ণা। অন্যদিকে দেখা যায় অর্ক এবং মানসি আসে মীরার সঙ্গে দেখা করতে, কিন্তু রাস্তায় দেখা হয় অপর্ণার সঙ্গে। অপর্ণাকে দেখে বলে, অপর্ণা তুমি কোথায় যাচ্ছ? চলো আমরাও তো মীরার বাসায় যাচ্ছি। তখন বলে, না ম্যাম আপনারা যান, আমি একটু অফিসে যাব, আমার কাজ রয়েছে। কিন্তু অর্ক এবং মানসি অপর্ণাকে জোর করে মীরাদের বাড়িতে আবার নিয়ে যায়। তখন আর্য অপর্ণাকে দেখে অনেকটাই স্বস্তি হয়। অপর্ণা, অর্ক, মানসি মীরার মায়ের ছবিতে ফুল দিয়ে আসে। তখন মীরা অপর্ণাকে জোরে কান্না করতে থাকে আর বলে, জানো তো আর্য আমার অনেক ভরসার মানুষ, আমি জানি আর্য আমাকে একা হতে দিবে না। তখন অপর্ণা বলে, হ্যাঁ ম্যাম, আপনার ভরসার মান উনি রাখবেন, উনি মানুষটা এরকম, কারো ভরসার অমর্যাদা করে না। যা শুনে আর্য অবাক হয়ে যায়।
আর তখন বলে, ঠিক আছে আপনারা থাকুন, আমি আসছি। তখন অর্ক এবং মানসি বলে, কি ব্যাপার অপর্ণা, আমরা না বললাম তোমাকে ড্রপ করে দিব, তারপর চলে যাচ্ছ? তখন অপর্ণা বলে, ম্যাম আপনাদের সবাইকে এখন মীরা ম্যামের পাশে থাকা দরকার, তাই আপনারা থাকুন, আমি আসছি। এটা বলে অপর্ণা চলে যায়। অপর্ণার সাথে সাথে আর্য চলে যাবে। তখন হাত ধরে মীরা বলছে, আমাকে একা রেখে যেও না, যেও না আর্য। আর তখন বলে, তুমি একা কোথায়, সবাই আছে। তখন হাতটা ঝেড়ে দিয়ে আর্য এখান থেকে চলে যায়। তখন মীরা অনেক কষ্ট পায়। তো বাইরে এসে আর্য অপর্ণা বলে ডাকতে থাকে। আর তখনই দেখা যায় অফিসে অন্যান্য ক্লায়েন্ট চলে এসেছে মীরার বাড়িতে। আর্য এবং অপর্ণার কথা বলা হলো না, তাদের সঙ্গে চলে যেতেই হলো আর্যকে। তখন আর্য মনে মনে বলতে থাকে, অপর্ণার সঙ্গে একটাবার কথা বলা দরকার ছিল, কিন্তু শেষ মুহূর্ত আর কথা বলা হলো না। এদিকে দেখা যায় অপর্ণার মা খুবই খুশি, সে কিছু একটা আয়োজন করতে যাচ্ছে। তো রুম্পাকে ডেকেছে, রুম্পাকে বড় একটা ফর্দ দিয়ে দেয়, এত আয়োজন করেছো, এর তো অনেক টাকা লাগবে। তখন বলে, রুম্পা তোকে না টাকা নিয়ে ভাবতে হবে না। অপর্ণার মা অনেকগুলো টাকা এনে দেয়, বলছে এতে হবে তো। তখনই দেখা যায় অপর্ণার বাবা চলে আসে। অপর্ণার বাবাকে দেখে টাকাগুলো লুকিয়ে ফেলে, বলছে কি ব্যাপার, কি করছো তোমরা, আর কি আয়োজন করছো, আর আমাকে দেখে লুকিয়ে গেলে? তখন অপর্ণার মা অপর্ণার বাবাকে বলতে চায় না, বলছে সব কথা তোমাকে শোনা লাগবে না। তখন অপর্ণার বাবা বলে, কি আমাকে সব কিছু শোনা লাগবে না, এ বাড়িতে কি করবে না করবে আমি শুনবো না? তখন অপর্ণার মা বলে, সব কথা শোনা দরকার নেই, তবে শুনবে, সময় হলেই শুনবে, চল চল রুম্পা, আমাদের কাজ রয়েছে। এই বলে অপর্ণার মা চলে যায়। তখন অপর্ণার বাবা বলতে থাকে, অপর্ণার মার মাথায় আবার কিছু একটা ভূত চেপেছে, এটা আমাকেই থামাতে হবে। এদিকে অপর্ণা অফিসে বসে কাজ করছে আর তন্ময়কে বলছে, তন্ময়দা ফাইলটা রেডি করতে বলেছিলাম, করেছিলে? তখন তন্ময়দা বলে, ম্যাডাম আমার না কাজ ফেলে রাখার অভ্যাস নেই, তাই করে ফেলেছি। তখন অপর্ণাকে ফাইলটা দিলে, সব কিছু দেখে নিয়েছো তো? তখন তন্ময় বলে, হ্যাঁ দেখে নিয়েছি, ভুল হলে আমাদের তো পাশে কেউ নেই। যা শুনে অপর্ণা অবাক হয়ে যায়। আর তখন অপর্ণা বলে, শোনো শোনো তন্ময়দা, ভুল হয়েছে বলে আমি বলছি। আর তখন তন্ময়দা বলে, ভুল? আমার ভুল হয়েছে? যেটা শুনে তো অপর্ণা অবাক হয়ে যায়। এদিকে অফিসে তন্ময়ের সঙ্গে অপর্ণা লেগে গিয়েছে। অপর্ণা ফাইল চেক করে বলে ভুল রয়েছে। তন্ময় বলে, না ম্যাডাম কোনো ভুল হয়নি। আর তখন ফাইল নিয়ে চেক করতে থাকে। তন্ময় বলে, না ম্যাডাম সব তো ঠিকই আছে। অপর্ণা বলে, ভালো করে ক্যালকুলেট করে নাও, তাহলেই বুঝতে পারবে। তো ভালো করে ক্যালকুলেট করে নেওয়ার সময় সে বুঝতে পারে যে তার ভুল হয়েছে। তখন বলে, সরি ম্যাডাম, ভুল হয়েছে। যা শুনে অপর্ণা বলতে থাকে, শোনো এভাবে ভুল করা কিন্তু ঠিক নয়, কারণ আমাদের কোম্পানি একটা সুনাম রয়েছে, বুঝতে পেরেছো? ঠিক আছে, তোমাকে আর ঠিক করতে হবে না, আমি একটা করে নিয়েছি, ওইটাতে কাজ চালিয়ে নিব। যা শুনে তো তন্ময় এবং অফিসের সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে অপর্ণার দিকে। এদিকে আর্য অপর্ণার কাছে আসার জন্য মনটা ছুটে যাচ্ছে। আর্য মনে মনে বলছে, না না, অপর্ণার সঙ্গে আমার একটাবার দেখা হওয়া দরকার, আমার মনে হয় দেখা না হলে জটিলতা বাড়বে, তাই এক্ষুনি যাওয়া দরকার। এদিকে ক্লায়েন্টদের সাথে আটকা পড়ে গিয়েছে।
আর তখন ক্লায়েন্টদের বলে, ঠিক আছে আপনারা থাকুন, আচ্ছা কিঙ্কর তুমি ওনাদের একটু দেখো, আমি আসছি। তখন কিঙ্কর বলে, আচ্ছা আর্য তুমি কি কোথাও যাচ্ছ? তখন আর্য বলে, তোমার জানাটা কি খুব জরুরি? আর তখন কিঙ্কর বলে, আমার জানাটা জরুরি নয়, কিন্তু এখানে থাকাটা তোমার জরুরি। তখন আর্য বলে, কেন, সবাই তো তোমরা আছো, সবাই কি তোমরা সামলাতে পারবে না? তখন কিঙ্কর বলে, হ্যাঁ পারবো, কিন্তু মীরাকে কে সামলাবে? মীরাকে তো তোমাকেই সামলাতে হবে, অফিসে তো তুমি পরেও যেতে পারতে, তাই না? আর তখন আর্য অবাক হয়ে যায়, বলতে থাকে, অফিস? আমি অফিসে যাব, কে তোমাকে বলল? আর তখন কিঙ্কর বলে, আন্দাজেই বলেছি। তখন আর্য বলে, শোনো, এত জেনো না, এত জানানো ভালো নয়, কিছু জানা নিজের মধ্যেই রাখো, ঠিক আছে? আর আমি কি করব সেটা আমি ভালো করেই জানি, আমার যেটা করা দরকার সেটা আমি নিজেই করব, তোমাকে বলতে হবে না। তখন কিঙ্কর বলে, বন্ধুর মতোই বলেছি। তখন আর্য বলে, বন্ধুর মতো না বলা দরকার নেই, আমার কি করা দরকার সেটা আমি ভালো করেই জানি। এটা বলে আর্য ওইখান থেকে চলে যায়। এদিকে আর্য অফিসে আসছে আর অপর্ণার কথা কল্পনা করছে। অপর্ণা মীরাকে বলেছিল, ম্যাম আমি জানি আর্য স্যার আপনার অনেক কাছের, আর্য স্যার মানুষটা এরকম জানেন, কারো না বিশ্বাস ভাঙতে পারে না। অন্যদিকে আর্য বলছে, অপর্ণা অর্ক এবং মানসির সঙ্গে মীরাদের বাসা চলে এসেছে, কিন্তু আমার দিকে একটাবার তাকালো না। আর মীরাও যেন কথাটা কিভাবে বলল, এভাবে কথা বলা আগে কখনো ওকে বলতে দেখিনি। ও কি আমাকে ভুল বুঝলো? না না, ও তো বুঝদার মেয়ে, ওর সঙ্গে আমাকে কথা বলতে হবে, দেরি করা যাবে না। এদিকে অপর্ণার কথা ভেবে আর্য খুব কষ্ট পাচ্ছে। অন্যদিকে অপর্ণার মা খুব বিশাল একটা পার্টির আয়োজন করেছে অপর্ণার প্রমোশন উপলক্ষে। এদিকে অপর্ণার মা বাবা আর্যর কাছে গিয়ে ফল মিষ্টি নিয়ে নিমন্ত্রণ করে এসেছে। আর তখন আর্য সন্ধ্যার সময় চলে এসেছে, এসে দেখে বিশাল বড় এক পার্টি। সেই পার্টিতে অপর্ণাকে নতুন একটা সাজে দেখতে পেয়েছে, খুব সুন্দর করে শাড়ি পরে সেজেছে। এই অপূর্ব সাজ দেখে আর্য তো হা করে তাকিয়ে থাকে। তো প্রিয় ভিউয়ার্স, তাহলে আপনাদের কি মনে হয় পার্টিতে কি তাহলে আর্য এবং অপর্ণার অভিমানটা ভাঙলো? কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে, তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।